Hello viewers, welcome to JapaneseShikhi। আজকে আমরা চলে আসলাম আমাদের প্রথম গ্রামার ভিডিও। তো আমাদের আজকের প্রথম গ্রামারটা হবে হচ্ছে হলো যে নানি নানি ওয়া নানি নানি দেশ। নানি নানি জিনিসটা কি? এটা হলো যে মানে এখানে একটা শব্দ বসবে আর কি, এখানে একটা শব্দ বসবে, মানে আর কি একটা ড্যাশ বলতে পারেন, যে একটা এমটি স্পেস আর কি। এখানে একটা জিনিস বসবে, এখানে আরেকটা জিনিস বসবে আর কি, আর এগুলা মাঝখানে থাকবে, সেটাতে আর কি আমাদের একটা গ্রামার স্ট্রাকচার হবে। আর এটার উচ্চারণ এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে হা লেখা, হিরাগানা কিন্তু এটা হা, কিন্তু কিন্তু আমরা কিন্তু তাও এটা উচ্চারণ করতেছি ওয়া। এটা হলো জাপানিজে এটা একটা স্পেশাল স্পেশাল কেস। তো এটা আমাদের মানে গ্রামারের ক্ষেত্রে যখন কখনো ব্যবহার হয় এই জিনিসটা, তখন আমরা মোটামুটি ওয়া হিসেবেই উচ্চারণ করি, আমরা কখনো হা বলি না। তো এটা আর কি একটু মনে রাখতে হবে। তো চলেন আমরা এই লেসনে আগাই। তো এই যে কিছু শব্দ এখানে আমি দিয়ে রেখেছি, এই যে দুইটা শব্দ আছে, এগুলার এই যে হিরাগানা, তারপর উচ্চারণ, তারপর বাংলা অর্থ, এগুলো দেওয়া আছে। এগুলার আপনার একটু ভিডিওটা পজ করে একটু মুখস্থ রাখবেন। প্রথমটার উচ্চারণ ছিল ওয়াতাশি, আর সেকেন্ডটা ছিল গাকসে, গাকসে। এই দুইটা শব্দ আর কি আমরা মানে এই যেসব সেন্টেন্সগুলো আমরা দিয়ে এক্সপ্লেন করব এগুলোর মধ্যে ব্যবহার হবে, তো একটু জেনে রাখা লাগবে। তাহলে ব্যাখ্যাটা আমরা যদি পড়ি, ব্যাখ্যাটা হচ্ছিল যখন এ সমান বি তখন এ ওয়া বি দেশ। তো বেসিক্যালি এটা বোঝাচ্ছে যে এ আর বি সমান, এটাই বোঝানোর জন্য, আর কিছু না, যে এ ইকুয়ালস টু বি এই। হ্যাঁ, তো আমরা যদি একটা উদাহরণ দেখি তাহলে ভালো করে বোঝার জন্য। তো আমাদের এই যে একটা ছেলে আছে, সে হচ্ছে হলো এই শব্দটা ছিল ওয়াতাশি, যেটা মানে আমি। সে বলতে যাচ্ছে যে এটা সমান এটা, তো আমি সমান কি তার নাম, যেটা হচ্ছে হলো থানাকা, থানাকা। তো সে বলতে যাচ্ছে যে আমি হলাম থানাকা আর কি, এটা বোঝাতে যাচ্ছে সে। তো এটা আমরা কেমনে বোঝাবো? এটা বোঝাতে হলে আমাদের বলতে হবে যে ওয়াতাশি ওয়া থানাকা দেশ। তো এটা দিয়ে সে বলতেছে যে আমি হলাম থানাকা। তো এটা স্ট্রাকচারটা দেখছেন আপনারা ফলো করছে যে এই যে এই ওয়াতাশিটা এটা হলো আমাদের এ, আর এই থানাকাটা এটা হলো আমাদের বি। হ্যাঁ, তো এ আর বিটা কি? এ হচ্ছে হলো আমাদের যে জিনিসটা নিয়ে আমরা কথা বলতেছি সেন্টেন্সে, আমাদের মেইন টপিকটা, মেইন সাবজেক্টটা যেটা, সেটা হচ্ছে হলো আমাদের এ।
আর বি হচ্ছে হলো যে সাবজেক্টের নিয়ে আমরা কোনো কিছু একটা বলতেছি যে সাবজেক্টটা কিসের সমান, সাবজেক্টটা যে বি এর সমান এটা আমরা বলতে যাচ্ছি। তো বিটা হচ্ছে হলো আমাদের জাস্ট এই সাবজেক্টের একটা ইনফরমেশন আর কি, আরেকটা তথ্য আর কি, ঠিক আছে। তো এই সেন্টেন্সটা ওয়াতাশি ওয়া থানাকা দেস, এর অর্থ হচ্ছে হলো আমি হলাম থানাকা। হ্যাঁ, আরেকটা উদাহরণ যদি দেখি যে আমাদের এই যে এখানে একজন আছে, সে বলতে যাচ্ছে যে ওয়াতাশি সমান সমান গাকসে। আমি এই যে শব্দগুলো দিয়েছিলাম, তো ওয়াতাশি মানে হচ্ছিল আমি, আর গাকসে অর্থ হচ্ছিল ছাত্র। তো সে বলতে যাচ্ছে যে আমি একজন ছাত্র আর কি, সে এটা বলতে যাচ্ছে। তো এটা আমরা কেমনে বলবো? আমরা যদি এই যে এ ওয়া বি দেস এটা আমাদের ইউজ করা লাগবে এটা প্রকাশ করার জন্য। তো আমাদের এই যে ওয়াতাশি ওয়া গাকসে দেস, তো এই যে আমাদের ওয়াতাশি এখানে হচ্ছিল এ, কারণ সে তার নিজের নিয়ে কথা বলতেছে, সে হচ্ছিল সাবজেক্টটা, আর গাকসে হচ্ছে হলো সে তার নিয়ে আরেকটু তথ্য যে সে কিসের সমান সেটা দেখানোর জন্য। তো আমাদের এই বিটা আর কি, সে বিটা আর কি এখানে বসবে, আর এই যে মাঝখানে তো যে ওয়ার দেশ আছে। হ্যাঁ, তো এই সেন্টেন্সটার অর্থ কি হবে? এই সেন্টেন্সটার অর্থ হচ্ছে যে আমি একজন ছাত্র। হ্যাঁ, তো এটা হবে এটার উচ্চারণ, মানে এটার অর্থ। So thank you for watching. Like and follow this page for more videos.